হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর এদিকে দেখতে পাচ্ছ, আমি ছিলাম ঘুমিয়ে। তখন বাজে রাত প্রায় 9:30, 9:45 মতো। তো আমি বিকেলবেলার দিকে ঘুমিয়েছি, তো আর উঠিনি। তারপর ঘুম থেকে উঠে আমার একটু খিদে পেয়ে গেছে। তো ভাবছিলাম যে এখন আমি কী খাবো, কী খাবো, কী খাবো। তো তারপর ভাবলাম যে রান্নাঘরে যাই, গিয়ে দেখি কী আছে আর কী খাওয়া যায়। তো তারপরে এদিকে আমি রান্নাঘরে আসলাম। তো রান্নাঘরে এসে দেখছি একটু দুধ আছে। তো এইদিকে আমি একটু চা বসালাম। তো আমি ভাবলাম একটু চা খেয়ে নিই, তারপরে ভাবা যাক কী করা যায়। তো এই যে দেখো, বাটিতে এক বাটি দুধ আছে, বড় বাটি অনেকটাই দুধ আছে। তো এইদিকে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে। আর আমি ভাবলাম তাহলে দুধ যখন আছে তাহলে একটু পায়েস করি। আমি পায়েসটা খুব একটা পছন্দ না, বাট বাড়ির সবাই খায়, তো সেই জন্যই ভাবলাম। তো এদিকে দেখো চাল নিয়ে নিয়েছি, আর তারপরে কিছুটা ঘি দিয়ে আবার চালটাকে একটু মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তো এইদিকে দেখো আমার চা হচ্ছে, আর এইদিকে আমি কিন্তু চালটাকে ভালো করে দেখো কাঁটা চামচ দিয়ে মাখাচ্ছি, মানে হাতের সামনে যেটা পাই আমি সেটা দিয়েই কাজ করি। তো এইদিকে আমার চাটা হয়ে গেছে। তো চাটা এইদিকে দেখো আমি ঢেলে নিচ্ছি। আর ওইদিকে দেখো দুধ দিতে গিয়ে দুধটা আমি কতটা ফেলেও দিয়েছি নিচে। তো এইদিকে দেখো আমি মানে যেটাতে দুধ ছিল সেই বাটিটাতেই আমি দুধ বসিয়ে দিয়েছি। তো আবার অন্যটা একটু করবো, তো যাই হোক সেটা বড় কথা না। তো এইদিকে দেখো আমি একটা এলাচ থেতো করে দিয়ে দিয়েছি, আর মানে ওখানে আবার একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। তো তারপরে এবার দুধটা একটু গরম হোক, তারপর দুধটা একটু গরম হয়ে গেলে এবার যে মানে ঘি দিয়ে চালটা মাখিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। তো এইদিকে চলো ঘি দিয়ে মানে চালটা তো দুধে দিয়ে দিলাম, এবার দুধটা এদিকে ফুটুক। আর আমি তাহলে যে চাটা করলাম, চলো এবার আমি চাটা খাবো। আর এই যে আমার চাটা পুরো রেডি হয়ে গেছে। তো অনেকক্ষণ চাটা ছিল তো এরকম হয়ে গেছে। তো চাটা নিয়ে এই যে আমি আবার ঘরে চলে আসলাম। আর এইদিকে আমি যা যা দিয়ে চা খাবো রেডি করে নিয়েছি। আর আমি একটু বেকারির বিস্কুট খেতে ভালোবাসি, তো সেই কারণে দেখো বেকারির বিস্কুটই আছে, আর ওখানে টোস্ট বিস্কুট আছে। তো তারপরে এইদিকে আমি চা খাচ্ছিলাম আর একটু টিভি দেখছিলাম। আর হ্যাঁ, আমার হেয়ার স্টাইলটা নিয়ে কিন্তু কেউ উল্টোপাল্টা কমেন্ট করবে না। ব্যাপারটা সারাদিন আমি ল্যাদ খেয়ে পড়ে থাকি আর ওই রকমই আমার হেয়ার স্টাইল থাকে। তো মানে কী বলবো, এদিকে আমি বিস্কুট দিয়ে চা খাচ্ছিলাম আর টিভি দেখছিলাম। আর হ্যাঁ, চাটা কিন্তু বেশ ভালো হয়েছিল, কারণ আমি বানিয়েছি। তো নিজে বানালে কিন্তু কখনোই সেই জিনিসটা খারাপ বলা যাবে না, খারাপ হলেও ভালো বলতে হবে। তো না, কিন্তু চাটা সত্যি ভালো হয়েছিল। তো চাটা খেয়ে আবার যাই রান্নাঘরে, দেখি পায়েসটার কী অবস্থা। তো গিয়ে দেখছি চালটা অনেকটা ফুটে গেছে, মানে ভাতটা প্রায় হয়ে গেছে। তো তারপরে আমি মানে কি বলবো, চিনি দিতে গিয়ে আমি লবণ দিয়ে দিচ্ছিলাম। তো মানে ক্যামেরার দিকে তাকাতে তাকাতে আমি চিনি দিতে গিয়ে লবণ দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, দিয়ে যখন দিয়ে ফেলেছি আর কিছু করার নেই, অল্প পরিমাণেই দেবো।
আর দেওয়ার পরে এই যে পায়েসটা অনেকটা হয়ে এসেছে, এবার চিনিটা দিয়ে দেবো। চিনিটা দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব। আর হ্যাঁ, আমি মাঝে মাঝে একটু কাজু কিশমিশটা একটু ঘিতে ভেজে নিই, বাট আজ আর ভাজিনি, জলে ভেজানো ছিল তো সেটাই দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে এবার নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার পায়েস। তো আমার এই মিনি ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে আমার পায়েসটা কেমন হয়েছে জানিও, আর তোমরা পায়েস কেমন করে বানাও সেটাও কিন্তু আমাকে জানাবে।